বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনায় জয়পুরহাটে কোরআন খতম।
আহ আপা, কি হয়েছে? ওফ, অসহ্য! আমি বারবার বলেছি এসব আজে বাজে বাল্ব না কিনতে। আমার জীবনটা তেজপাতা বানিয়ে ফেলেছে। আজ ও আসুক, ওর জীবনটা আমি তেনা তেনা করে ফেলব।
এবার আর কোনো ভুল করিনি, তোমার জন্য নিয়ে এসেছি সাদা কোম্পানির সাদা বাল্ব।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন প্রিয় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনায় জয়পুরহাটের বিভিন্ন এতিমখানার কোমলমতি শিশুদের অংশগ্রহণে আজ শহীদ ডাক্তার আবুল কাশেমের ময়দানে পবিত্র কোরআন খতম ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের আয়োজনে ছিলেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য জনাব ফয়সল আলিম। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জয়পুরহাট জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জহুরুল ইসলাম, জয়পুরহাট জেলা ওলামা দলের আহ্বায়ক লোকমান হোসেন, জয়পুরহাট জিয়া পরিষদের শহর শাখার যুগ্ম সাধারণ সম্পাদক ও জয়পুরহাট বিআরডিবি চেয়ারম্যান জাকির আহমেদ মেহেদি ও জয়পুরহাট বিআরডিবি চেয়ারম্যান জাকির আহমেদ মেহেদি, জয়পুরহাট জেলা বিএনপির সাবেক দফতর সম্পাদক হায়দার আলী, জয়পুরহাট জেলা বিএনপির সাবেক কোষাধ্যক্ষ আহমেদুর রহমান মুক্তন, জয়পুরহাট শহর বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি মিজানুর রহমান, শহর বিএনপির সাবেক সহসাধারণ সম্পাদক আব্দুল মজিদ, থানা যুবদলের সাবেক দফতর সম্পাদক শফিকুল ইসলাম সহ প্রমুখ।
সাদা বাল্বের আলো সাদা,
চোখের কোনো ক্ষতি করে না সাদা বাল্ব ব্যবহারে।
সাদা বাল্ব ব্যবহারে সাদা বাল্ব যেখানে আলো আছে সেখানে।